তো আপনারা এতদিন যাবত আমাদের কমেডিয়ান দেখছেন, তো আমরা এখন যে একটা শিল্পী গোষ্ঠী নিয়ে বসে আছি, তো আপনাদের একটা গান উপহার দিব। তো আমাদের গানগুলো আপনারা শুনবেন, শুনে অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্য, এবং আমরা কিন্তু খালি গলায় গানটা উপস্থাপন করছি, তো আপনারা সবাই সেভাবে আমাদেরকে সাপোর্ট দিবেন এবং গানটা শুনবেন। সো
মনটা তো আর মুদির দোকান নয় মন রে, মনটা তো আর মুদির দোকান নয়। একটা মনে একবারই হয় প্রেমের লেনা দেনা, বারে বারে হয় না সেথা পণ্য বেচা কেনা। একটা মনে একবারই হয় প্রেমের লেনা দেনা, বারে বারে হয় না সেথা পণ্য বেচা কেনা। ভবের হাটে প্রেমের ক্রেতা, ভবের হাটে প্রেমের ক্রেতা একজনই তো রয়। মনটা তো আর মুদির দোকান নয় মন রে, মনটা তো আর মুদির দোকান।